আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের বিজ্ঞান বইয়ের 29 পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। তো এখানে আমরা পাঠ 6 প্রসেধন নিয়ে আলোচনা করব। তো এখানে দেখো আমাদের চিত্র 3.8 প্রসেধনের স্থান আছে। তো দেখি আমরা এই যে প্যাসেজটার মতো দেওয়া আছে এটা পড়ে দেখি। প্রসেদন বা বাষ্প মোচন উদ্ভিদের একটি বিশেষ শরীরবৃত্তীয় প্রক্রিয়া। আমাদের পূর্বের পাঠে জেনেছি উদ্ভিদের বিভিন্ন শরীরবৃত্তীয় কাজের জন্য পানি অপরিহার্য। অর্থাৎ উদ্ভিদ যে কাজই করুক না কেন, বা যে কাজ না সরি, শরীরবৃত্তীয় কাজের জন্য কিন্তু অপরিহার্য কি পানি। তাই উদ্ভিদ মূলরোমের সাহায্যে মাটি থেকে প্রচুর পানি শোষণ করে। শোষিত পানির কিছু অংশ উদ্ভিদ তার বিভিন্ন বিপাকীয় কাজে ব্যবহার করে এবং বাকি অংশ বাষ্পকারে বায়ুমণ্ডলে পরিত্যাগ করে। আসলে আমরা যখন একটা গাছের গোড়ায় পানি দিই তখন গাছটা যে সেই পানিটা নিয়ে যে সতেজ থাকে, অর্থাৎ তার পাতা যে সবুজ দেখায়, তার যে সতেজতা, সেই পানিটা নেওয়ার পরে যে আলাদা পানিটুকু পানি থাকে সেগুলো কি বাষ্পে পরিত্যাগ করে। তো তারপরে কি বলা হয়েছে, উদ্ভিদের দেহাভ্যন্তরে থেকে পাতার মাধ্যমে বাষ্পকারে পানির এই নির্গমনের প্রক্রিয়াকে প্রসেদন বা বাষ্পমোচন বলে। তো বাষ্পমোচন কাকে বলে, তাহলে এটুকু লিখে দিতে হবে যে উদ্ভিদের দেহভ্রান্ত থেকে পাতার মাধ্যমে বাষ্পকারে পানির এই নির্গমনের প্রক্রিয়াকে প্রসেদন বা বাষ্পমোচন বলে। প্রসেদন প্রধানত পত্ররন্ধ্রের মাধ্যমে হয়। এছাড়া কাণ্ড ও পাতার কিউটিকল এবং কাণ্ডের ত্বকে অবস্থিত লেন্টিসেল নামক এক বিশেষ ধরনের অঙ্গের মাধ্যমেও অল্প পরিমাণ প্রসেদন হয়। তো তারপরে কি বলা হয়েছে, প্রসেদন কোথায় সংঘটিত হচ্ছে তার ভিত্তিতে প্রসেদন তিন প্রকার। তো প্রসেদন যেখানে গঠন হচ্ছে, সংঘটিত হচ্ছে, সেই অনুযায়ী প্রসেদন কিন্তু আবার তিন প্রকার। তো এক প্রকার কি পত্ররন্ধ্রীয় প্রসেদন, তারপরে দ্বিতীয় নাম্বার ত্বকীয় বা কিউটিকুলার প্রসেদন এবং তিন নাম্বার লেন্টিকুলার প্রসেদন। তো এখানে দেখো পত্ররন্ধ্র আর লেন্টিসেল প্রসেদনটা দেওয়া আছে। এটা হলো ক্লোরোপ্লাস্ট, নিউক্লিয়াস, এ দেখো নিউক্লিয়াস এটা, আর রন্ধ্র, তারপরে আছে রক্ষী কোষ, কোষ প্রাচীর, সহকারী কোষ, তারপরে এখানে দেখো লেন্টিসেলের এই যে এখানে লেন্টিসেপ আছে, এই যে এগুলো। তো তারপরে কি বলা হচ্ছে, সাধারণ অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে পত্ররন্ধ্র এবং খালি চোখে কাণ্ডের সেন্সিজেন দেখা যায়। তো তারপরে পৃষ্ঠায় দেখি 30 নম্বরে মূলত একটি পরীক্ষা দেওয়া আছে 30 পৃষ্ঠায়। তো এখানে দেখো কাজ প্রসাধনের পরীক্ষা, এখানে কি বলা হয়েছে? প্রয়োজনীয় উপাদান: টবে লাগানো গাছ, টেবিল, পানি, পলিথিন, সুতা ও ভেসলিন। অর্থাৎ কি কি নিতে হবে আমাদের এই পরীক্ষাটা করার জন্য। এখানে কাজ কি? প্রশোধনের পরীক্ষা। প্রশোধন পরীক্ষা করতে গেলে টবে লাগানো গাছ, অর্থাৎ একটা টবে গাছ লাগানো যে টবটা আছে সেই টবটা, আর একটি টেবিল লাগবে যেটার উপর আমরা সেটা রাখবো, আর পানি লাগবে, পলিথিন লাগবে এবং সুতা ও ভেসলিন লাগবে। তো পদ্ধতি কি? দুটি টবে লাগানো গাছ টেবিলের উপর রেখে গাছের গোড়ায় পানি পরিমাণ মতো পানি দাও। অর্থাৎ টেবিলের উপর যে গাছটি আছে সেই গাছটি গোড়ায় যথেষ্ট পরিমাণ, যতটুকু পরিমাণ গাছটা শোষণ করতে পারে ততটুকু পরিমাণ পানি দিতে হবে। তারপরে একটি গাছকে পাতাযুক্ত রেখে পলিথিনের মোড়ক দিয়ে ঢেকে দাও। অর্থাৎ তারপরে পলিথিন দিয়ে যাতে বাতাস বেরোতে না পারে সেভাবে ঢেকে দিতে হবে। তারপর গাছের গোড়ায় পলিথিনটি সুতা দিয়ে বেঁধে ওই স্থানে ভ্যাসলিনের প্রলেপ দাও। তারপরে যাতে বাইরে থেকে বাতাস বা পানি যেতে না পারে, অর্থাৎ এখানে বাতাস বা পানি কিছু যাতে প্রবেশ না করতে পারে। অপর গাছটির পাতাগুলো ছিঁড়ে ফেলে একইভাবে প্রথম গাছটির মতো পলিথিন মোড়ক দিয়ে ঢেকে ফেলো। গাছ দুটিকে সূর্যের আলোতে রাখো। এবার পর্যবেক্ষণ কি করতে হবে? কিছুক্ষণ পর দেখবে পাতাযুক্ত গাছের টবে পলিথিনের ভিতরে বিন্দু বিন্দু পানি জমেছে, কিন্তু পাতাবিহীন গাছের টবে পলিথিনের ভিতর পানি জমেনি। অর্থাৎ যে গাছটা পাতায় ছিল সেই গাছটার কিন্তু ভিতরে বিন্দু বিন্দু পানি জমেছে, কিন্তু যে গাছটা পাতা শূন্য ছিল সেই গাছটা কিন্তু পানি জমেনি। পাতাযুক্ত গাছের টবে পলিথিনের ভিতরে কেন বিন্দু বিন্দু পানি জমেছে এবং পাতাবিহীন টবে পলিথিনের কেন পানি জমেনি? এ পরীক্ষা থেকে তুমি কি প্রমাণ করলে? তোমার এ পর্যবেক্ষণ থেকে তুমি কি সিদ্ধান্ত উপনীত হলে? অর্থাৎ কি এটা উপনীত হওয়া যায়, কারণ যে এই দেখো যে গাছটা, এই যে দেখো এই গাছটায় কি, এই গাছটায় কিন্তু পাতা আছে। সুতরাং এই গাছটাতে যখন আমরা পানি দিয়েছি এই গাছটা পাতাটা শোষণ করেছে এবং সে সতেজ হয়েছে এবং বাকিটা পানিটা সে উড়িয়ে দিয়েছে, কিন্তু এই পলিথিনের জন্য সেটা উড়েনি, পলিথিনের গায়ে বিন্দু বিন্দু পানি হিসেবে জমা হয়েছে। কিন্তু এই দেখো এই যে গাছটা, এই গাছের কিন্তু কোনো পাতা টাতা কিছুই নেই। সুতরাং এখানে যদি পানি দিই এ কিন্তু কোনো কিছু করতে পারেনি, এই জন্য তার পানিটা কিন্তু ওভাবে আছে, সে আর বাষ্পীভূত করতে পারেনি। তো তারপরে আমরা পাঠ 7-এ প্রশোধনের গুরুত্ব নিয়ে আলোচনা আছে, তো এটা আমরা পড়ব। উদ্ভিদ জীবনে প্রশোধন একটি অনিবার্য প্রক্রিয়া, অর্থাৎ উদ্ভিদের জীবনে প্রশোধন কিন্তু একটি অনিবার্য প্রক্রিয়া। প্রশোধনের ফলে উদ্ভিদ দেহ থেকে প্রচুর পানি বাষ্পকারে বেরিয়ে যায়, এতে উদ্ভিদের মৃত্যুও হতে পারে। অর্থাৎ এই যে পানিটা প্রচুর পরিমাণে বাষ্প আকারে উড়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু উদ্ভিদের মৃত্যুও হতে পারে। তাই আপাতত দৃষ্টিতে উদ্ভিদের জীবনে প্রশোধনকে ক্ষতিকর প্রক্রিয়া বলেই মনে হয়। অর্থাৎ এটা ক্ষতিকর, এটার গুরুত্ব বেশি একটা নেই। এজন্য প্রশোধনকে বলা হয় উদ্ভিদের জন্য একটি এটি একটি নেসেসারি ইভেল, তবুও প্রসেধন উদ্ভিদ জীবনে খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু তারপরেও উদ্ভিদ জীবনে কি এটির গুরুত্ব আছে, কারণ একটি খারাপ দিকও থাকে, ভালো দিকও থাকে। তো তারপরে কি আছে, কারণ প্রসেধনের ফলে উদ্ভিদ তার দেহ থেকে পানিকে বের করে অতিরিক্ত পানির চাপ থেকে মুক্ত থাকে। প্রসেধনের ফলে কোষরসের ঘনত্ব বেশি পায়, কোষরসের ঘনত্ব বৃদ্ধি অন্তঃঅভিস্রবণের সহায়ক হয়ে উদ্ভিদকে পানি ও খনিজ লবণ শোষণে সাহায্য করে। তো এই যে প্রক্রিয়া, প্রশোধনের যে প্রক্রিয়া, সেটা কিন্তু এই যে পানি দেওয়ার পরে এটা কিন্তু শোষণ করে নিজেকে সতেজ রাখা ইত্যাদি করে আবার বাষ্পীভবন করে আবার বাতাসে ছেড়ে দেওয়া, এইগুলো কিন্তু করতে সহায়তা করে। এটি উদ্ভিদকে ঠান্ডা রাখে এবং পাতার আর্দ্রতা বজায় রাখে, অর্থাৎ পাতাকে সতেজ ও সজীব রাখে এবং এই যে উদ্ভিদ দেহকে কি ঠান্ডা রাখে। প্রশোধনের ফলে খাদ্য তৈরির জন্য পাতায় অবিরাম পানি সরবরাহ সম্ভব হয়। পাতার প্রশোধনের ফলে জাইলেম বাহিকায় পানির যে টান সৃষ্টি হয় তা মূলরোম প্রকৃত পানি শোষণ ও উদ্ভিদের শীর্ষে পরিবহনে সাহায্য করে। তো তারপরে কি বলা হয়েছে, উদ্ভিদের প্রশোধন প্রক্রিয়া সালোক সংশ্লেষণ ও শোষণের মতো পরিবেশে তেমন কোনো প্রভাব রাখে না, তবে পানিচক্রে বাষ্পীভবন অর্থাৎ ভূপৃষ্ঠের পানি জলীয় বাষ্প হিসেবে বায়ুমণ্ডলে প্রেরণ করতে স্থলজীবের প্রশোধন প্রক্রিয়া উদ্ভিদের প্রশোধন প্রক্রিয়া ভূমিকা রাখে। অর্থাৎ এই যে পানি চক্র, উদ্ভিদ চক্র এগুলো বলা হয়, এটাতে কিন্তু কি বাষ্পীভবনের গুরুত্ব অনেক। তো এটা কিন্তু উদ্ভিদের প্রশোধন প্রক্রিয়ায় কিন্তু অন্যতম ভূমিকা রাখে। প্রশোধনের ফলে প্রচুর পানি বাষ্পকারে বায়ুমণ্ডলে পৌঁছায়। তো তারপরে কি আছে, বায়ুমণ্ডলে কিন্তু পৌঁছায়, কারণ এই যে দেখো আমরা যে পানি দেওয়ার পরে সেটা নিজের দেহে নিয়ে তারপরে আবার বাকিটুকু যে বাষ্পীভবনে উড়িয়ে দেয় সেগুলো কিন্তু প্রশোধনের মাধ্যমে সম্ভব। এগুলো কিন্তু প্রচুর বাষ্প পানি আকারে বায়ুমণ্ডলে পৌঁছায়। তো পাঠ 8 থেকে 10, তো কি বলা হয়েছে, পানি ও খনিজ লবণের পরিবহন। তো তারপরে আমরা দেখো এখানে কিন্তু এখানে একটা মনে হচ্ছে একটা পরীক্ষা দেওয়া আছে, এ দেখো এখানে এই যে পরীক্ষা দেওয়া আছে। তারপরে আমরা জেনেছি যে উদ্ভিদ মূলের মূলরোমের সাহায্যে মাটি থেকে পানি ও খনিজ লবণ শোষণ করে। এই পানি ও খনিজ লবণের দ্রবণকে কাণ্ড এবং শাখা প্রশাখার মধ্যে দিয়ে পাতায় পৌঁছানো দরকার, কারণ পাতায় প্রধানত এগুলোকে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরি রসদ হিসেবে ব্যবহার করে। সুতরাং এগুলো কিন্তু খাবার কিন্তু হিসেবে ব্যবহার করে এই উদ্ভিদ। আবার পাতায় তৈরি খাদ্য উদ্ভিদ তার দেহের বিভিন্ন অংশে যথা কাণ্ড, শাখা, প্রশাখায় পাঠিয়ে দেয়। অর্থাৎ এই পানিটা কি তার যে কাণ্ড, তারপরে কি আছে শাখা, তারপরে প্রশাখায় ভিতরে পাঠিয়ে দেয়। তারপরে কি বলা হয়েছে দেখি একটু স্কিপ করে, হ্যাঁ, উদ্ভিদের মূলরোম দ্বারা শোষিত পানি ও খনিজ লবণ মূল থেকে পাতায় পৌঁছানো এবং পাতায় তৈরি খাদ্যবস্তু ছাড়া দেহে ছড়িয়ে পড়াকে পরিবহন বলে। অর্থাৎ পরিবহন কাকে বলে? এ দেখো, উদ্ভিদের মূলরোম দ্বারা শোষিত পানি ও খনিজ লবণ মূল থেকে পাতায় পৌঁছানো এবং পাতায় তৈরি খাদ্যবস্তু সারা দেহে ছড়িয়ে পড়াকে কি পরিবহন বলে। শোষণের মতো পরিবহন পদ্ধতি ও উদ্ভিদের জন্য অতি গুরুত্বপূর্ণ। জাইলেম ও ফ্লোয়েম নামক পরিবহন টিস্যুর মাধ্যমে উদ্ভিদে পরিবহন ঘটে। জাইলেমের মাধ্যমে মূল দ্বারা শোষিত পানি পাতায় যায় এবং ফ্লোয়েমে দ্বারা পাতায় উৎপন্ন তরল খাদ্য কি সারা দেহে পরিবাহিত হয়। সুতরাং জাইলেম ও ফ্লোয়েম হলো উদ্ভিদের পরিবহনের পথ। অর্থাৎ জাইলেম ও ফ্লোয়েম হলো উদ্ভিদের যে পরিবহন, এর হলো একটা পথ। উদ্ভিদের পরিবহন প্রক্রিয়াটি নিম্নলিখিতভাবে সম্পূর্ণ হয়। এ দেখো, এখানে কিন্তু একটা ছবির মাধ্যমে বোঝানো হয়েছে, আর এখানে কিন্তু লিখেও বোঝানো হয়েছে। তো দেখো, উদ্ভিদের মূলরোম নিয়ে পানি অভিস্রবণ প্রক্রিয়া এবং পানিতে দ্রবীভূত খনিজ লবণ নিষ্ক্রিয় ও সক্রিয় শোষণ পদ্ধতিতে শোষিত হয়, হয়ে জাইলেম টিস্যুতে পৌঁছায়। অর্থাৎ জাইলেম টিস্যুতে পৌঁছানোর আগে এই কাজগুলো সম্পন্ন হয়। জাইলেমের মাধ্যমে উদ্ভিদ দেহে রসের ঊর্ধ্বমুখী পরিবহন হয়। ফ্লোয়েমের মাধ্যমে পাতায় তৈরি খাদ্যরসের উভমুখী পরিবহন হয়। অর্থাৎ ফ্লোয়েমের মাধ্যমে পাতায় কিন্তু উভমুখী পরিবহন হয়। উদ্ভিদের সংবহন বা পরিবহন বলতে প্রধানত ঊর্ধ্বমুখী পরিবহন ও নিম্নমুখী পরিবহনকে বোঝায়। অর্থাৎ পরিবহন কিন্তু দুই প্রকার, ঊর্ধ্বমুখী আর হলো নিম্নমুখী। তো তারপরে মাটি থেকে মূলরোমের দ্বারা শোষিত পানি ও খনিজ লবণের দ্রবণ রস বা যে জাইলেম বাহিকার মধ্য দিয়ে পাতায় পৌঁছায় তা একটি পরীক্ষার মাধ্যমে প্রমাণ করা যায়। এজন্য প্রয়োজন পেপারোমিয়া উদ্ভিদ। এ গাছের কাণ্ড ও মধ্যশিরা স্বচ্ছ। অর্থাৎ এই দেখো, যদি আমাদের পরীক্ষায় প্রশ্ন আসে যে কোন গাছের কাণ্ড ও শিরা মানে স্বচ্ছ অর্থাৎ পরিষ্কার, তো এই দেখো এখানে পেপারোমিয়া উদ্ভিদ, এটা কিন্তু অ্যান্সার হবে। তো এখানে যদি আমরা ছবিটা একটু বড় করি তাহলে আমরা বুঝতে পারবো এখানে কি দেওয়া আছে। এ দেখো, এখানে কি বলা আছে, পাতার খাদ্য তৈরি হচ্ছে। এ দেখো, এটা হলো কি পাতা। যদি আমি একটু কালারটা চেঞ্জ করি বেশি বুঝতে সুবিধা হবে। এ দেখো, এটা হলো পাতা। এই যে দেখো পাতা, এই পাতার মধ্যে কি খাদ্য তৈরি হচ্ছে, পানি এবং খনিজ লবণ মাটি থেকে পরিবাহিত হচ্ছে। এটা হলো প্রসাধনের মাধ্যমে পাতা থেকে বের হয়ে যাচ্ছে। অর্থাৎ এই দেখো, এই পাতায় কিন্তু পুষ্টি সরবরাহ করে এ কিন্তু সতেজ হয়েছে এবং বাকিটুকু এই দেখো বাতাসের দিকে কি উড়িয়ে দিচ্ছে।
এটা হলো কাণ্ড। জাইলেম টিস্যু মূল থেকে পানি ও দ্রবীভূত খনিজ লবণ উপরের দিকে পরিবহন করে। এ দেখো পানি দেওয়ার পরে এই যে দেখো এইখানে থেকে বেয়ে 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 এখানে গেছে, তারপর এখানে গেছে, যাওয়ার পরে এটা সতেজ করে পানি আবার উড়িয়ে দিচ্ছে, বুঝেছো? এই দেখো চিত্র 3.10 উদ্ভিদের পরিবহন উভমুখী। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবো এবং পরের ভিডিওটি পেতে সবার আগে নোটিফিকেশন আপনার মোবাইলে যেতে অবশ্যই লাইক সাবস্ক্রাইব আবার বলছি করব। আর আজকে ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।